আসসালামু আলাইকুম, আমি ojanta meghla চলে এসেছি আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে। শুটিংয়ে গিয়ে আমি কি কি করি না করি সেগুলোই আপনাদের সাথে ভিডিও আকার করে শেয়ার করি। তো এই তো আমার এটা ডিবির ক্যারেক্টার ছিল, ডিবি পুলিশ। এটা হচ্ছে ডিবি অফিসার ওয়েব ফিল্ম। তো আপনারা খুব শীঘ্রই হয়তোবা দেখতে পারবেন চ্যানেলে। তো এই তো আমরা হচ্ছে গিয়ে শুটিংয়ে ফ্রি টাইমে যা যা করে থাকি, শয়তানি ফাইজলামি, ওগুলোই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। তো এইখানে আমি আর এই ভাইয়াটা হচ্ছে গিয়ে ডিবিরা যা যা করে, হচ্ছে ভিলেন কীভাবে ধরে, যারা ক্রাইম করে তাদেরকে কীভাবে ধরে, ওইটাই হচ্ছে গিয়ে আমরা একটু অভিনয় করছিলাম। তো এই তো আমরা তো সত্যি সত্যি ডিবি অফিসার না, ওই আমরা যতটুকু পারি না পারি ওইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে শুটিংয়ের ফাঁকে আমরা হচ্ছে অনেক দুষ্টামি করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো এখানে হচ্ছে গিয়ে সেট সাজাচ্ছিল, শ্যুট হবে এর জন্য, শুটিং হবে এর জন্য। তো আপনারা দেখে নিন, পুরাটা সেট একদম ক্লাবের মতো সাজিয়েছে, ক্লাবের মতো সাজিয়েছে। এখানে হচ্ছে আমাদের জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই হচ্ছে তার বন্ধু বান্ধব নিয়ে ডিজে পার্টি করবে। এখানে দেখুন ড্রিঙ্কস রাখা আছে, এগুলো কিন্তু সবই জুস। তো এই তো আমাদের তন্ময় ভাই, জুনায়েদ ভাই, জাহিদ ভাই, ওনারা হচ্ছে ডায়লগ ডেলিভারি দিচ্ছিল, তো ওনাদের শ্যুট চলছিল। তো আমি তো ছোটো মানুষ, আমি সব কিছু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আমার আসলে শুটিংয়ে গিয়ে খুব ভালো লাগে সিনিয়র আর্টিস্টদের অভিনয় দেখতে। তারপর আমি খুবই মজা করি শুটিংয়ে গিয়ে, আমার খুব ভালো লাগে। সবার সাথে কথাবার্তা বলি, সবাই খুবই ভালো, ফ্রি মাইন্ডের শুটিংয়ের সবাই। তো এই তো আমি হচ্ছে গিয়ে আমার কাজ ছিল না, আমি হচ্ছে ঘুরে ঘুরে ভিডিও করছিলাম ফ্রি টাইমে। তো এই তো তাই দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা হচ্ছে ডিবি পুলিশ এখানে এসেছি তাদেরকে অ্যারেস্ট করতে। তো এই তো ক্লাবে সব, তো এখানে আমরা এসেছি ওনাদেরকে অ্যারেস্ট করতে। তো এখানে আমাদের সিনিয়র অফিসাররা হচ্ছে গিয়ে জুনায়েদ ভাইয়ের সাথে কথা বলছে। তো এই তো হচ্ছে ভিডিও করে আমি হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। তন্ময় ভাই হচ্ছে আমাদের বড় অফিসার, জাহিদ ভাই হচ্ছে তারপর, আর আমরা হচ্ছে তারপর সবাই জুনিয়র অফিসার আর কি, না হচ্ছে সিনিয়র অফিসার। তো এই তো শুটিং চলছে। এখানে আছে গিয়ে তন্ময় ভাই হচ্ছে জুনায়েদ ভাইকে থাপ্পড় দিবে, because of উনি হচ্ছে গিয়ে জাহিদ ভাইয়ের সাথে তর্ক করছিল, বলছিল যে আমরা ডিবি পুলিশ, তারপরে উনি বলছিল এখান থেকে চলে যেতে, এটা ওনার জায়গা, ওনার জায়গাতে আমরা কেন এসেছি, এই সেই অনেক কিছু কথা কাটাকাটি হয়। তারপর তন্ময় ভাই আসে, তন্ময় ভাই এসে জুনায়েদ ভাইকে থাপ্পড় মারে। আর এই যে থাপ্পড়টা মারলো, এটা কিন্তু আর্টিফিশিয়াল, এটা কিন্তু ওনার গালে লাগে উনি কিছুও না, এটা হচ্ছে জাস্ট হাতটা হচ্ছে কি ওনার গালে লাগে আস্তে করে, আর থাপ্পড়ের আওয়াজটা কিন্তু আলাদা এডিট করে বসায় দেয়। তো এই আপনারা তো সবই জানেন, আপনাদের সাথে হচ্ছে কি তাও আমি একটু ছোট্টখাট্ট একটু শুটিংয়ের ভিডিও শেয়ার করি, আমার খুবই ভালো লাগে। তো আপনারা কীরকম ভিডিও আমার কাছ থেকে আশা করেন সেটা কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, আমার ভিডিও কেমন হয় না হয় সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।